হাদি হত্যার বিচারের দাবিতে শান্তিপূর্ণ বিক্ষোভে সেনাবাহিনীর ন্যাক্কারজনক লাঠিচার্জ, এর পেছনে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবিতে জেলা প্রশাসক কার্যালয় ঘেরাও করেছে পঞ্চগড় জেলার ছাত্র জনতা। ইতিহাস কি আবারও নিজের পুনরাবৃত্তি করছে? ন্যায়ের দাবিতে রাজপথে নামল শিক্ষার্থীরা, আর জবাবে এলো লাঠিপেটা। পঞ্চগড়ে শহীদ শরিফ ওসমান বিন হাদির হত্যার বিচারের দাবিতে আন্দোলনে ২৬ জন আহত। প্রশ্ন একটাই, বিচার না পেলে কি প্রতিবাদী অপরাধ হয়ে যায়? রোববার দুপুর ২:৩০টার দিকে পঞ্চগড়ের মকবুলা রহমান সরকারি কলেজ চত্বর থেকে বাংলাদেশপন্থী শিক্ষার্থী ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের হয়। দাবি একটাই, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরিফ ওসমান বিন হাদির হত্যাকারীদের বিচার এবং ঘোষিত ৪ দফা দাবি বাস্তবায়ন। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে চৌরঙ্গি মোড়ে গিয়ে পঞ্চগড় ঢাকা মহাসড়ক অবরোধ করে। প্রায় ১.৫ ঘণ্টা সড়ক অবরোধ থাকায় দুই পাশে আটকা পড়ে শত শত যানবাহন। বিকেল ৪টার দিকে সেনাবাহিনীর সদস্যরা সড়ক থেকে অবরোধ সরাতে গেলে আন্দোলনকারীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে লাঠি পেটা করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করা হয়। ফলাফল, অন্তত ২৬ জন আহত, ১৩ জন হাসপাতালে ভর্তি, বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি ফেরেন। চিকিৎসকদের ভাষায় আহতদের বেশিরভাগই পেয়েছেন ব্লান্ট ইনজুরি, শক্ত বস্তুর আঘাত। আন্দোলনকারীদের দাবি, কর্মসূচি প্রায় শেষের দিকে ছিল, ঠিক সেই সময় অতর্কিত লাঠিচার্জ করা হয়েছে। অন্যদিকে সেনা ক্যাম্পের কমান্ডার মেজর আদনান মোর্শেদ আল হক বলেন, দীর্ঘ সময় অবরোধ থাকায় জনদুর্ভোগ কমাতে গেলে একজন লেফটেন্যান্টকে অবজ্ঞা করা হয়, সেখান থেকেই পরিস্থিতি উত্তপ্ত হয়। এখানেই মূল প্রশ্ন, বিচারের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলন কি অবজ্ঞা, নাকি রাষ্ট্রীয় শক্তি অল্পতেই বলপ্রয়োগে অভ্যস্ত হয়ে পড়েছে? বাংলায় একটি প্রবাদ আছে, অন্যায় সহ্য করাই অন্যায়ের সবচেয়ে বড় পৃষ্ঠপোষকতা। ১৯৬৯-এর গণ অভ্যুত্থান, ১৯৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, ২০১৮-র কোটা আন্দোলন, প্রতিবারই দেখা গেছে বিচারের দাবি দমাতে গেলে আগুন আরও ছড়িয়ে পড়েছে। ইতিহাস বারবার বলেছে, লাঠি দিয়ে ন্যায় বিচারের দাবি থামানো যায় না। শহীদ শরিফ ওসমান বিন হাদির হত্যার আজও দৃশ্যমান বিচার না হওয়াই এই আন্দোলনের মূল কারণ। যখন বিচার বিলম্বিত হয়, তখন রাজপথই হয়ে ওঠে আদালত। আর সেই রাজপথে যদি রাষ্ট্রের জবাব হয় লাঠি, তাহলে প্রশ্ন ওঠে, রাষ্ট্র কি ন্যায় বিচারের পক্ষেই আছে? জেলা প্রশাসন বলছে, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা থাকায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হবে। কিন্তু বাস্তবতা হল, এই ধরনের ঘটনা আন্দোলনকে থামায় না, বরং দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার বীজ বপন করে। আপনি যদি ইতিহাস থেকে শিক্ষা না নেন, ইতিহাস আপনাকে শিক্ষা দিতে বাধ্য করবে। আজ পঞ্চগড়ে যা ঘটেছে তা শুধু একটি জেলার ঘটনা নয়, এটি রাষ্ট্র ও নাগরিকের সম্পর্কের একটি বিপজ্জনক বাঁক।
প্রশ্নটা খুব সোজা, বিচার দিয়ে কি আন্দোলন থামবে, নাকি লাঠি দিয়ে আরও আন্দোলন জন্ম নেবে? সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু দ্রুত ফুরিয়ে আসছে। দর্শক, আপনি কি এই জামিনকে যুক্তিসঙ্গত মনে করেন? মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে Nabokoli Studio-র সাথেই থাকুন। সচেতন সমাজ গড়ার পথে একসাথে হোক পথচলা।